আলাইকুম, আপনারা দেখছেন Anik's Bangla Law Lecture, আইনের সহজ ও বিস্তারিত আলোচনা, যেখানে আমরা আইনি জটিল বিষয়গুলো সহজে এবং বিস্তারিতভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা উনচল্লিশ থেকে একচল্লিশ পর্যন্ত। তো সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা উনচল্লিশ থেকে একচল্লিশ পর্যন্ত আলোচনা করা হয়েছে দলিল বাতিল, ক্যান্সেলেশন অফ অ্যান ইনস্ট্রুমেন্ট। একটা দলিল বাতিল কিভাবে করতে হয়, কে দলিল বাতিল করবে, কে দলিল বাতিলের আবেদন করবে, কখন দলিল বাতিলের মামলা দায়ের করা যায় এবং হচ্ছে কোন কোন গ্রাউন্ডে হচ্ছে দলিল বাতিলের জন্য মামলা দায়ের করতে হয় এবং এর কনসিকুয়েন্স কি, কোর্ট ফিস কি, তামাদির মেয়াদ কি ইত্যাদি বিষয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের লেকচার সিরিজের ধারাবাহিকতায় আজকের লেকচারে আমরা দেখব হচ্ছে দলিল বাতিল বা ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট। তো মূল আলোচনা শুরু করি। প্রথমে যদি বলি যে ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট বা দলিল বাতিল বলতে কি বুঝি, তো দলিল বাতিল বলতে বুঝি মানে এমন একটা দলিল যে দলিলটা যদি এখন এক্সিস্টেন্স থাকে, যার কারণে হচ্ছে সে অন্য কোনো পক্ষ এর দ্বারা ক্ষতির আশঙ্কা থাকে এবং এই দলিলটা যদি বাতিল থাকে, অলরেডি ভয়েড বা ভয়েডেবল থাকে, এরকম এইরকম দলিল দ্বারা যদি পরবর্তীতে কেউ ক্ষতির আশঙ্কা অনুভব করতে পারে, তখন ওই ব্যক্তি ওই দলিলটা বাতিলের জন্য আবেদন করতে পারে। তো আমরা এখন দেখব একত্রিশ ধারাতে কি বলছে যে যখন দলিল বাতিলে বা বিলোপের আদেশ প্রদান করা যেতে পারে। তো দলিল বাতিল বা বিলোপের আদেশ কখন প্রদান করবে? যখন হচ্ছে যখন কোনো দলিলের মাধ্যমে একটা দলিল, যখন কোনো দলিলের মাধ্যমে কোনো ব্যক্তি হচ্ছে একটা দলিল, যখন কোনো একটা দলিল বাতিলযোগ্য বা বাতিল এবং এর আশঙ্কা থাকে যে এই দলিলটা যদি অনিষ্পন্ন অবস্থায় থাকে তবে হচ্ছে এর দ্বারা কোনো পক্ষ মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে বা গুরুতর ক্ষতিগ্রস্ত হতে পারে, তো তখন ওই পক্ষ ওই দলিলটা বাতিল করার জন্য হচ্ছে আদালতে মামলা দায়ের করতে পারে। তো আদালতে এই তিনটা কারণে যদি দলিল বাতিল হয় বা বাতিলযোগ্য হয় বা দলিল বাতিল না করলে গুরুতর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তখন যে ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি এই এইগুলা ফেস করতে পারে সে ব্যক্তি হচ্ছে আদালতের কাছে দলিল বাতিলের মামলা দায়ের করতে পারে। তো দলিল বাতিলের মামলা দায়ের করলে আদালত তার ইচ্ছাধীন ক্ষমতা বলে দলিল বাতিলের আদেশ প্রদান করতে পারে। যখন দলিল বাতিলের আবেদন করবে কোনো একটা পক্ষ, তখন একত্রিশ ধারা অনুযায়ী ইয়া উনচল্লিশ ধারা অনুযায়ী হচ্ছে কি আদালত তার ইচ্ছাধীন ক্ষমতা বলে দলিল বাতিলের আদেশ প্রদান করতে পারে। কোন ক্ষেত্রে? এই তিনটা ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি দলিল বাতিলের জন্য মামলা দায়ের করে। তো দলিলটি রেজিস্ট্রিকৃত হলে রেজিস্ট্রি বহি বহিতে দলিল বাতিলের রায়ের কপি লিপিবদ্ধ করতে হবে। মানে একটা দলিল সেটা যদি রেজিস্ট্রিকৃত থাকে, কোনো একটা ডকুমেন্টের রেজিস্ট্রি বই যদি আছে, যে রেজিস্ট্রি বইগুলো থাকে সরকারি অফিসে, তো সেই সরকারি অফিসের রেজিস্ট্রি বইতে ও হচ্ছে দলিল বাতিলের যে রায়, এই রায়ের কপিটা হচ্ছে ওই রেজিস্ট্রি বইয়ে লিপিবদ্ধ করতে হবে, অন্যথায় এই দলিল যে বাতিল হয়েছে, নিষ্পন্ন হয়ে গেছে, সেটা আর বোঝা যাবে না। তো অনেক সময় দেখা যায় কি কোনো একটা অনিষ্পন্ন দলিল যদি ঝুলে থাকে এরকম অবস্থায়, তো এটা দিয়ে পরবর্তীতে ক্ষতি হতে পারে। তো এই ক্ষতির ভয়েই হচ্ছে কোনো একটা ব্যক্তি দলিল বাতিলের জন্য মামলা দায়ের করে। দলিল বাতিলের মামলা দায়ের করলে এরপরে হচ্ছে আদালত কি করে, তার ইচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করে যাচাই বাছাই করে দলিল বাতিল করে দিতে পারে। আর দলিল বাতিল করার পর দলিলটা যদি হচ্ছে লিখিত অবস্থায় রেজিস্ট্রি বইতে লিখিত অবস্থায় থাকে, তখন ওই মামলার রায়ের একটা কপি, দলিল বাতিলের মামলার রায়ের কপি হচ্ছে ওই রেজিস্ট্রি বইয়ে লিপিবদ্ধ করে দিবে। আর একটা দলিল বাতিলের জন্য মামলা দায়েরের তামাদি মেয়াদ হচ্ছে তিন বছর। দলিল বাতিলের মামলা দায়েরের তামাদি মেয়াদ তিন বছর, যেটা হচ্ছে লিমিটেশন অ্যাক্টের একানব্বই আর্টিকেলে বলা আছে। লিমিটেশন অ্যাক্টের একানব্বই আর্টিকেলে বলা আছে কি, একটা দলিল বাতিলের মামলা বা মোকদ্দমা দায়েরের তামাদি মেয়াদ হচ্ছে তিন বছর। এখন দেখি যে দলিল বাতিলের মামলায় কোর্ট ফি। তো দলিল বাতিলের মামলার কোর্ট ফি হচ্ছে নির্ধারিত। আমরা অনেক সময় দেখি কি অন্যান্য বিষয়ে যে কোর্ট ফিটা হচ্ছে কি অ্যাড ভ্যালুরাম থাকে বা অ্যাড ভ্যালুরাম কোর্ট ফির অর্ধেক থাকে, কিন্তু আমাদের মনে রাখতে হবে উনচল্লিশ ধারা অনুযায়ী দলিল বাতিলের মামলার কোর্ট ফি হচ্ছে কি নির্ধারিত, এবং নির্ধারিত কোর্ট ফি তিনশো টাকা। দলিল বাতিলের মোকদ্দমার বা মামলার কোর্ট ফি হচ্ছে নির্ধারিত এবং এই নির্ধারিত কোর্ট ফির পরিমাণ হচ্ছে তিনশো টাকা। এটা আমরা মনে রাখবো এমসিকিউর জন্য। তারপর হচ্ছে কি দলিল বাতিলের মামলা দায়ের করতে পারেন কে? তো দলিল বাতিলের মামলা দায়ের করতে পারে সাধারণত দুই ধরনের ব্যক্তি। এক হচ্ছে দলিলের যে কোনো পক্ষ, দলিলের যে কোনো পক্ষ দলিল বাতিলের মোকদ্দমা বা মামলা দায়ের করতে পারে। আরেকটা হচ্ছে কি দলিল বা দলিলের পক্ষ নয় কিন্তু যার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, মানে দলিলের সরাসরি পক্ষ না, কিন্তু এই দলিল যদি অনিষ্পন্ন অবস্থায় থাকে তবে হচ্ছে তার ক্ষতি হতে পারে ওই ব্যক্তির, তখন ওই ব্যক্তি দলিল বাতিলের মোকদ্দমা বা মামলা দায়ের করতে পারে। তো আমরা দেখলাম দলিল বাতিলের মোকদ্দমা বা মামলা দায়ের করতে পারে দুই ধরনের ব্যক্তি, একটা হচ্ছে সরাসরি দলিল বাতিল দলিলের কোনো পক্ষ অথবা দলিলের পক্ষ নয় কিন্তু এই দলিল অনিষ্পন্ন অবস্থায় থাকলে কোনো একজন ব্যক্তির ক্ষতি হতে পারে, মারাত্মক ক্ষতি হতে পারে, তখন সেটা আদালত বিবেচনা করে তার যে মোকদ্দমা দায়ের করলো সেটা বিবেচনা করে আদালত ইচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করে দলিল বাতিলের আদেশ দিতে পারে। তারপর হচ্ছে কি ধারা চল্লিশ, ধারা চল্লিশে বলছে কি যে সকল দলিল আংশিকভাবে বিলুপ বা বাতিল করা যায়। হ্যাঁ, তো যে সকল দলিলে বিভিন্ন অধিকার বা বাধ্যবাধকতার উল্লেখ থাকে, যে সকল দলিলে বিভিন্ন অধিকার বা বাধ্যবাধকতার উল্লেখ থাকে ওই সকল দলিলের কোনো একটা অংশ, হ্যাঁ একটা সম্পূর্ণ দলিলের কোনো একটা অংশ তখন ওই যদি বাধ্যবাধকতা থাকে বা হচ্ছে অধিকারের কথা বলা থাকে, এটা রেখে পরবর্তীতে যে এই অংশটাও রাখতে পারে অথবা অন্য কোনো অংশ রাখতে পারে, আংশিক বাতিল করা যায়। ঠিক আছে? তো যে সকল দলিল আংশিকভাবে বিলোপ বা বাতিল করা যায় কোনগুলা? যেগুলাতে হচ্ছে বিভিন্ন অধিকার এবং বাধ্যবাধকতার উল্লেখ আছে সেগুলা চল্লিশ ধারা অনুযায়ী আংশিক বাতিল করা যায়। একচল্লিশ ধারাতে কি বলছে? একচল্লিশ ধারাতে বলছে দলিল বাতিলের ক্ষেত্রে আদালত কর্তৃক ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিতে পারে। আদালত কোন একটা পক্ষের আবেদনে, অর্থাৎ মোকদ্দমা যখন দায়ের করে, দলিল বাতিলের মোকদ্দমা যখন দায়ের করে, তখন আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করে হচ্ছে দলিল বাতিলের আদেশ দিতে পারে। কিন্তু দলিল বাতিলের আদেশ দিলে যদি আদার্স পার্টি হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়, তবে ওই আদার্স পার্টিকে হচ্ছে কি ক্ষতিপূরণের ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিতে পারে আদালত। ঠিক আছে? তো সুতরাং এখানে বললো কি একচল্লিশ ধারা অনুযায়ী দলিল বাতিলের ক্ষেত্রে আদালত কর্তৃক ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিতে পারে। দলিল বাতিলের ক্ষেত্রে আদালত কর্তৃক ক্ষতিপূরণের নির্দেশ দিতে পারে। তো আজকের আলোচনা এতটুকুই। আজকের সংক্ষিপ্ত আলোচনায় আমরা দেখলাম সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর অধীন ধারা উনচল্লিশ, চল্লিশ এবং একচল্লিশ। ধারা উনচল্লিশ থেকে একচল্লিশ পর্যন্ত আলোচনা করা হয়েছে ক্যান্সেলেশন অফ এন ইনস্ট্রুমেন্ট অথবা দলিল বাতিল সম্পর্কে। পরবর্তী লেকচারে আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে তবে কমেন্ট বক্সে জানাবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।